নিজামুদ্দিনের বাড়ি সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের চরতোরাবালি গ্রামে। পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা নিজামের এখন বছরে আয় ছয় লাখ টাকা। নিজামুদ্দিন তার গরুর খামারের পাশাপাশি রসমালাই, মিষ্টি, দুধ, ঘি ও মাখন বিক্রি করে সাড়া ফেলেছেন। নিজের পরিশ্রম ও আত্মবিশ্বাসে হয়ে উঠেছেন স্বাবলম্বী ও সফল উদ্যোক্তা। তাকে দেখে অনেকেই গরুর খামার তৈরিতে উদ্বুদ্ধ হয়েছেন। তার ডেইরি খামারটি প্রাণী সম্পদ অধিদপ্তরের পরামর্শ মোতাবেক পরিচালনা করে থাকেন। উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সহায়তায় বাড়তি দুধ থেকে দুগ্ধজাত পণ্য উৎপাদন করে নোয়াখালী জেলায় ছড়িয়ে দিচ্ছেন তিনি। তার খামারের দুধ দিয়ে তৈরি রসমালাই, মিষ্টি, ঘি কিনতে বিভিন্ন স্থান থেকে আসছেন মানুষ। পরিশ্রমই তাকে সফলতা এনে দিয়েছে। দু হাজার আট সালে নিজামুদ্দিন পাড়ি জমিয়েছিলেন মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। কিন্তু ভাগ্য সহায় না হওয়ায় দু হাজার চোদ্দ সালে খালি হাতে দেশে ফিরতে হয়। দেশে ফিরে টেইলারিং করে পাঁচ হাজার টাকায় একটা বাছুর কিনেন। সেখান থেকে আস্তে আস্তে গরু। এখন তার খামারে ত্রিশ লাখ টাকার ষোলোটি গরু আছে। পাশাপাশি আড়াই একর জমিতে ঘাস চাষ করছেন। এই খামারের নাম দিয়েছেন মোহাম্মদপুর ডেইরি খামার। সেখানে কর্মসংস্থান হয়েছে কয়েকজন নারী পুরুষের।